আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনাদেরকে আমি আজকে দেখাবো যে ফাইন কি কারণে মারে। তো এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, রাইট সাইডে যে পার্কিং, পার্কিং এর পিছনে যদি কেউ দাঁড়ানো থাকে, এই অবস্থায় যদি পুলিশ আসে অথবা আরটি আসে ফাইন দেবে। যদি আপনি গাড়ি রেখে হয়তো বা বিল্ডিং এর ভিতরে বা কোনো জায়গায় চলে যান, সেক্ষেত্রে ফাইন দিবে। আপনি যদি স্টিল থাকেন আপনাকে হয়তো বা যেতে বলবে, ফাইন দিবে না। তো মেন কোন কারণে ফাইন বেশি দেয়, পরবর্তীতে হয়তো বা মানুষ বদনাম করে যে অকারণে আমাকে ফাইন দিয়ে দিল, এটা ঠিক করেনি, এই করেনি, এই করেনি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো আপনি দশ থেকে পনেরো সেকেন্ড ধৈর্য ধরেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি কারণে পুলিশ অথবা আরটিএ ফাইন দেয়। আমাদের দোষের কারণেই ফাইন দেয়, আর আমরা বলি যে এই জিনিসটা ঠিক করেনি। তো এই যে দেখেন, এই সামনের দিকে দেখছেন, সামনের দিকে গাড়িগুলো সম্পূর্ণ রাস্তার উপরে দাঁড়ানো আছে। বিশেষ করে এই যে ট্যাক্সিগুলা, ট্যাক্সিগুলা দেখেন সম্পূর্ণ রোডের উপর দাঁড়ানো আছে। এখানে দুইটা লাইন আছে, তো একটা লাইন পুরাই ব্লক করছে। তো এই মেট্রো স্টেশনে যে লাইন দিয়ে দাঁড়ানো থাকে, আমার একটা জিনিস মাথায় ধরে না যে এখানে লাইন দিয়ে সর্বোচ্চ আপনি বারো দিরহামের যাত্রী পাবেন। হয়তোবা পঞ্চাশটা যাত্রী যদি হয় একটা ভালো হতে পারে, তাছাড়া সব বারো দিরহাম এগুলোর ভিতরেই যায়, টিকম অথবা গ্রিনস অথবা লেক্স। তো এই বারো দিরহামের যাত্রীর কারণে এত লম্বা একটা লাইন ধরে এতগুলো সময় নষ্ট করে পুলিশ আরটি এর যে ফাইনের রিস্ক, এই রিস্কের উপর দাঁড়িয়ে আমি মনে করি না যে কোনো প্রয়োজন আছে। জানি না হয়তোবা তারা আহ কি চিন্তাধারা করে তাদের মাথায় কি খেলে। তো এই কারণগুলোতেই বেশি ফাইন দেয়। আর যে জায়গাটা আপনাদেরকে দেখাইলাম, এই জায়গাটিতে যদি আহ পুলিশ আসে তাহলে পাঁচশো দিরহাম ফাইন, আর যদি আরটি আসে তাও হয়তো বা চারশো দিরহাম পাঁচশো দিরহাম ফাইন। তো এরকম ধরনের রিস্ক আপনারা কখনোই নেবেন না। হয়তো বা আপনারা বিল্ডিং এর সামনে দাঁড়াতে পারেন অথবা টাওয়ার অথবা হোটেল বা মলগুলোতে দাঁড়াতে পারেন। তবে সেফলি অনেক সময় দেখা যায় যে আমরা কাজ করা অবস্থায় ওরকম জায়গা পাওয়া যায় না বা গাড়ি বেশি থাকার কারণে রং করতে হয়, রং অনেক সময় করা লাগে, হয়ে যায়, কারণ যে রং না করলে হয়তো বা আপনি যাত্রী পাবেন না। কিন্তু এই জায়গাটাতে কোনো মাপ নাই যদি পুলিশ আসে। কিন্তু কিছু কিছু পার্কিং এর সাইডে পিছনে যদি দাঁড়ায় তাহলে হয়তো বা অনেক সময় মাফ করে বা ওইগুলোতে ওইভাবে ফলো করে না। তা আরো বিভিন্ন বিষয়ে ফাইন দেয়, যেমন আপনি যে মেন রোড গুলোতে ছয় লাইন সাত লাইনের রাস্তাগুলোতে যখন লাইন চেঞ্জ করবেন, যদি ইন্ডিকেটর ব্যবহার না করেন, এক লাইন থেকে আরেক লাইন যান, ইন্ডিকেটর ব্যবহার না করেন, অথবা এই লাইন ওই লাইন এই লাইন এরকম করেন, তাও ফাইন দেয়। এক্সিটের মুখগুলোতে বিশেষ করে লম্বা লাইন যখন ট্রাফিক থাকে সকালবেলা, ওইগুলোতে যদি আপনি সামনের দিক দিয়ে মাথা ভরেন তখন হয়তো বা ফাইন দেয়। তো বিভিন্ন কারণে ফাইন দেয়। এগুলো হয়তো বা মেনটেন করে চললে ওইভাবে ফাইন আপনি পাবেন না। আর অনেকেই কি করে যে হয়তো বা মোবাইলে ব্যস্ত থাকে, মোবাইলে ব্যস্ত থাকার কারণে ওইভাবে খেয়াল না থাকার কারণে হয়তো বা সামনের দিকে পুলিশ আছে বা কি আছে আপনি খেয়াল করলেন না, সামনের দিক দিয়ে মাথা বললেন, ফাইন আপনি খেয়ে গেলেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি এগুলা খুব ভালোভাবে মেনটেন করি বা সেফলি গাড়ি চালাই। আর আল্লাহ তাআলা তো অশেষ রহমত আছে দেখেই হয়তো বা আলহামদুলিল্লাহ আমি অনেক দিন যাবত ফাইন খাইনি। তো আপনারা সবাই এই জিনিসগুলো লক্ষ্য করে ভালো করে দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ যে একটা ফাইন খাইলে হয়তো বা আপনি পাঁচশো দিরহাম আপনাকে পে করতে হবে, পাঁচশো দিরহাম ইনকাম করতে অনেকটাই কষ্ট আছে। তো আশা করি আপনারা হয়তো বা কি কি কারণে ফাইন দেয় মোটামুটি কয়েকটা বিষয় ধারণা দিলাম। তো যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।